10টা 15 ট্রেন, এখন বাজছে 10টা 10, তার মানে আমাদের হাতে আর 5 মিনিট সময় আছে। হ্যাঁ পাচ্ছি, কারণ 5 মিনিট আগে এসে ট্রেনে বসলাম। ছেড়ে যাচ্ছি কমলাপুর রেলওয়ে স্টেশন। এই মুহূর্তে আছি যমুনা সেতুর পূর্ব পার। এই হচ্ছে যমুনা সেতুর টোল প্লাজা, আর এখান থেকে হচ্ছে যমুনা সেতু শুরু। এই যে আমরা এখন যমুনা সেতুর উপরে আছি। ওয়াও, এখন আমি যমুনা সেতুতে, এই যে এই প্রথম যমুনা সেতুতে উত্তরবঙ্গে যাচ্ছি যমুনা সেতু হয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Mofazzal Hossain Rony. জীবনের প্রথম, এই লাইফে প্রথম উত্তরবঙ্গ যাচ্ছি, সেটা হচ্ছে জয়পুরহাট আর একতা এক্সপ্রেস ট্রেন, যেটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আর আমার সাথে যাচ্ছে আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের শাকিল ভাই। আর পুরো জার্নি জুড়ে থাকবে শাকিল ভাই। আমরা এখন ট্রেনে উঠব। 7 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ানো একতা এক্সপ্রেস ট্রেন। আমাদের বগি হচ্ছে বরিগা জ, বরিগা জয়ের দিকে যাচ্ছি। এই যে একতা এক্সপ্রেস, দ্রুতযান পঞ্চগড় এক্সপ্রেস। পুরো জার্নি জুড়ে আপনারা সাথে থাকবেন আশা করছি। এই একতা এক্সপ্রেস জয়পুরহাটের আক্কেলপুর স্টেশনে থামবে। এই আক্কেলপুর স্টেশন পর্যন্ত কোথায় কোথায় থামবো আপনাদের সাথে শেয়ার করব। হয়তো এইটাই বরিগাজ্য, হ্যাঁ এটাই বরিগাজ্য। আমরা এখন এই বগিতে উঠব। 16-17, 15 মিনিট লেট করে আমাদের একতা এক্সপ্রেস ট্রেন ছেড়ে যাচ্ছে। তো আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। ফি আমানিল্লাহ। এই হচ্ছে আমাদের স্টেশন থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, ছেড়ে যাচ্ছি কমলাপুর রেলওয়ে স্টেশন। এই যে শুনশান নীরবতা স্টেশন জুড়ে।
খ পর্যায়ক্রমে সামনে থেকে সাজানো আছে।
আমাদের যাত্রার এই হচ্ছে প্রথম যাত্রা বিরতি, এটা হচ্ছে এয়ারপোর্ট রেল স্টেশন। এরকম করে করে যতটুকু আমি জানতে পেরেছি সেটা 10টি স্টেশন, টোটাল 10টি ব্রেক হবে স্টেশন। এটা হচ্ছে ফার্স্ট আমাদের যাত্রা বিরতি। বিমানবন্দর স্টেশন ছেড়ে যাচ্ছে। যাত্রা বিরতির তৃতীয় স্টেশন হচ্ছে জয়দেবপুর।
বক্স দিছে মেমো বাদে বললে না।
কয় টাকা পিস? 25 টাকা। ট্রেন এই মুহূর্তে আছে টাঙ্গাইল স্টেশন। এখানে অনেকক্ষণ ধরে আছে, হয়তো কোনো পাস থাকবে। এই যে টাঙ্গাইল স্টেশন।
এই মুহূর্তে আছি যমুনা সেতুর পূর্ব পার। এই একটা স্টেশন, এখানে স্টেশন যাত্রা বিরতি, যমুনা সেতুর পূর্ব পার। এই হচ্ছে যমুনা সেতুর টোল প্লাজা, আর এখান থেকে হচ্ছে যমুনা সেতু শুরু। এই মুহূর্তে আছে যমুনা সেতুর উপরে। অনেক সুন্দর। ওয়াও, যমুনা সেতু সাথে রেল লাইন সহ খুবই সুন্দর। এখন আমি যমুনা সেতুতে, এই যে এই প্রথম যমুনা সেতুতে উত্তরবঙ্গে যাচ্ছি যমুনা সেতু হয়ে। ওয়াও, বঙ্গবন্ধু সেতু এত সুন্দর, এক্সিলেন্ট এক্সিলেন্ট, জাস্ট অসাধারণ। এই মুহূর্তে আছি পশ্চিম পার, বঙ্গবন্ধু সেতুর পশ্চিম পার চলে এসেছি। হচ্ছে বঙ্গবন্ধু সেতুর পশ্চিম পার। এই মুহূর্তে পাবনা ঈশ্বরদী বাইপাসে আছি। এই হচ্ছে বাইপাস।
যেটা হচ্ছে ফার্স্ট পাবনা ঈশ্বরদী বাইপাস। চলতে চলতে আমাদের ট্রেন চলে আসলো নাটোর। অনেকগুলা জেলা পার হয়ে আসলাম আমরা ঢাকা থেকে। লম্বা একটা জার্নি, এই লম্বা জার্নিতে আপনাদেরকেও সাথে রাখছি। নাটোর স্টেশন, নাটোরের কাঁচাগোল্লা বিখ্যাত এই এলাকায়, এই সেই নাটোর। ফাইনালি আমরা আক্কেলপুর স্টেশনে আসলাম, সেটা হচ্ছে জয়পুরহাট। এই যে এসে নামলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।